বন্ধুরা, দুর্দান্ত একদম শেষ মুহূর্তে বুলেট শট মেরে মোহনবাগানকে জিতিয়েছিল অ্যালবার্টো রড্রিক্স। আমি বলবো মোহনবাগানের পরিকল্পনা কিন্তু অনেকটা প্রেডিক্টেবল হয়ে গেছে অন্যান্য দলের জন্য। অর্থাৎ মলিনাকে যদি মোহনবাগানকে আরও জয়ের রাস্তায় কিন্তু ধরে রাখতে হয়, তাহলে কিন্তু মলিনাকে প্ল্যানে পরিবর্তন করতেই হবে। কারণ দেখুন, প্রত্যেক ম্যাচে তো আর এরকম শেষ মুহূর্তে বুলেট শটে গোল হবে না, তার সম্ভাবনা কম। তবে আমি চাইবো মোহনবাগান প্রত্যেক ম্যাচে জিতুক। তো এই যে জায়গায় মলিনাকে কিন্তু প্ল্যানে পরিবর্তন করতে হবে। কারণ আজকে ম্যাচের পর আমি দেখেছিলাম এবং আপনারাও দেখেছেন যে মলিনা অনেকক্ষণ কেরালার কোচ এবং তার থেকেও বেশি কেরালার ভিডিও অ্যানালাইসিস তার সঙ্গে অনেকক্ষণ কথা বলছিলেন। এবং যতদূর জানা গেছে মলিনা কেরালার ভিডিও অ্যানালাইসিসের সঙ্গে যেই কথাটা বলছিল সেটা মোহনবাগানের বিরুদ্ধে কেরালার পরিকল্পনা নিয়ে। এবং চেন্নাইয়ের ম্যাচে when coil যেরকম মোহনবাগানের পরিকল্পনা ধরে নিয়েছিল, ঠিক একই রকম কিন্তু আজকে কেরালাও মোহনবাগানের পরিকল্পনা ধরে নিয়েছিল। সেই জন্যই কিন্তু ম্যাচের পর মোহনবাগান কেরালার ভিডিও অ্যানালিসিসের সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বলছিল হেসে হেসে। অর্থাৎ পরিষ্কার মলিনা কিন্তু খুবই চালাক, হেভি বুদ্ধিমান কোচ। অপোনেন্ট দলের ভিডিও অ্যানালিসিসের সঙ্গে হেসে হেসে কথা বলছিল, তার থেকে এটা বার করছিল যে মোহনবাগানের যে অ্যাটাকিং পরিকল্পনা তারা কতটা জানতে পেরেছে। যদি কেরালার কোচ বা কেরালার ভিডিও অ্যানালাইসিস জানতে পারে মোহনবাগান কীরকম স্টাইলে অ্যাটাক করে, তাহলে অন্য দলের কোচরাও কিন্তু জানতে পেরে যাবে। অর্থাৎ খুবই সুন্দর হাসি মুখে অপোনেন্ট দলের কোচের পেট থেকে কিন্তু কথা বার করেছে মলিনা। যেহেতু কেরালা ভিডিও অ্যানালাইসিস মোহনবাগানের অ্যাটাক খেলার স্টাইল পুরো ছেপে নিয়েছে, ধরে নিয়েছে, অর্থাৎ এর থেকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে মলিনার কিন্তু চিন্তা বেড়ে গেছে। এর পরের ম্যাচ মোহনবাগানের কিন্তু বেশি দিন গ্যাপ নয়, গোয়ার সাথে আছে কুড়ি তারিখ, মানে পাঁচ দিন বাদেই আবার মোহনবাগান খেলতে নামবে। অর্থাৎ এইখানে কিন্তু মলিনার মাথা প্রবলভাবে খাটাতে হবে। যে আজকের ম্যাচেও পরিষ্কার সকালের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছিলাম যে মানবীর লিস্টনকে আটকানোর চেষ্টা করবে যে কোনো কোচ, সেটাই কিন্তু আজকে কেরালা করেছে। এবং কেরালার কোচ যেহেতু ভাই কোচিং স্টাফ, এটা বলতেই হবে, ওরা জানতে পেরেছে যে মোহনবাগান সেকেন্ড বলে দুর্বলতা আছে। সেকেন্ড বলও কিন্তু মোহনবাগান জিততে পারছিল না। অর্থাৎ এইবার মোহনবাগানকে যদি আবার সেই উইনিং ট্র্যাকে ধরে রাখতে হয়, তাহলে প্রথমত মোহনবাগান প্লেয়ারদেরকে সেকেন্ড বল উইন করাতে হবে, আর এমন কোনো বিকল্প খুঁজতে হবে যেটা মানবীরা লিস্টনের পাশাপাশি সেন্ট্রালিও মোহনবাগান অ্যাটাক করতে পারে।
যদি মোহনবাগান সেন্ট্রালি অ্যাটাক না পারে তাহলে কিন্তু এর পরের ম্যাচ এফসি গোয়ার বিরুদ্ধে তাদের ঘরের মাঠে, আর মানোলো মার্কোয়েজ রোকা দুর্দান্ত কোচ, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। মানোলো মার্কোয়েজ রোকা এখন থেকেই প্ল্যান শুরু করে দিয়েছে মোহনবাগানকে বধ করার, মোহনবাগানকে হারানোর, কারণ এটা মোহনবাগানের কিন্তু অ্যাওয়ে ম্যাচ। গোয়ার মাঠে মোহনবাগানের কিন্তু লাস্ট যে ম্যাচটা হয়েছিল মোহনবাগান গোয়ার বিরুদ্ধে, সেখানে আমার যতদূর মনে হচ্ছে তিন শূন্য অথবা চার চার এক এরকম হেরেছিল মোহনবাগান। অর্থাৎ গোয়ার মাঠে কিন্তু মোহনবাগানের রেকর্ড সেরকম ভালো নয়। তাই আমি বলবো যে মোহনবাগানকে এবং মলিনাকে ইমিডিয়েটলি নিজের প্ল্যানে কিছু পরিবর্তন করতে হবে, নয়তো কিন্তু মোহনবাগানের জন্য পরের ম্যাচ অনেকটা ডিফিকাল্ট হবে। এবং যদি পরের ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট ফিট হয়ে যায় তাহলে তো কোনো কোনো অসুবিধা থাকবে না, কারণ অলরেডি গ্রেগ স্টুয়ার্ট আজকে যেরকম তিনি বেঞ্চেও ছিলেন না, পাঁচ দিন পরে মোহনবাগানের ম্যাচ, আমার ডাউট আছে গ্রেগ স্টুয়ার্ট প্লেয়িং ইলেভেনে খেলবে কি না। তবে আমি চাইবো মোহনবাগানের হয়ে গ্রেগ স্টুয়ার্ট প্লেয়িং ইলেভেনে খেলুক, কারণ পরের ম্যাচ গোয়ার বিরুদ্ধে গ্রেগ স্টুয়ার্টকে লাগবেই মোহনবাগানের। তাই মোহনবাগানে যদি সাব বেঞ্চেও গ্রেগ স্টুয়ার্ট থাকে তাহলে অপোনেন্ট দলের একটা ভয় থাকবে যে ভাই শেষ মুহূর্তে গ্রেগ স্টুয়ার্ট নেবে, মেবি ম্যাচ ঘুরিয়ে দিলেও দিতে পারে। তাই আমি চাইবো আজকে যেমন গ্রেগ স্টুয়ার্ট প্লেয়িং ইলেভেনেই সরি সাবস্টিটিউট বেঞ্চেই ছিল না, তাই কেরালার কোচ ফ্রি মাইন্ডে খেলেছে যে মোহনবাগান সেন্ট্রালি হয়তো অ্যাটাক পারবে না। তো গ্রেগ স্টুয়ার্ট যদি থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু একটা মেন্টালি প্রেশার থাকবে যে গ্রেগ স্টুয়ার্ট নেমে ম্যাচ ফিনিশ করতে পারবে। তাই আমি চাইবো গ্রেগ স্টুয়ার্ট, I hope পাঁচ দিনের মধ্যে গ্রেগ স্টুয়ার্ট কিছু একটা করে ম্যাচ ফিট হয়ে যাবে, সাব বেঞ্চে থাকবে এবং লাস্ট পনেরো কুড়ি মিনিট গ্রেগ স্টুয়ার্টকে দেখলেও কিন্তু আনন্দ লাগে যে না গ্রেগ স্টুয়ার্ট খেলছে। তাই মলিনাকে কিন্তু এই স্ট্র্যাটেজিতে পরিবর্তন করতে হবে। এবং আমি মনে করি গ্রেগ স্টুয়ার্টের ফিট হওয়ার মানে প্লেয়িং ইলেভেনে খেলার সম্ভাবনা খুবই কম। আজকেও যদি সাব বেঞ্চে থাকতো তাহলে হয়তো ভাবতাম যে পরের ম্যাচ প্লেয়িং ইলেভেনে থাকতে পারে, তবে আজকে যেহেতু তিনি ভিআইপি গ্যালারিতে বসে খেলা দেখেছেন সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে, তাই আমার মনে হয় এর পরের ম্যাচে প্লেয়িং ইলেভেনের সুযোগ পাওয়াটা কঠিন, তবে সাবস্টিটিউট বেঞ্চে থাকলেও থাকতে পারে। তবে আজকে কিন্তু ম্যাচের পরে সঞ্জীব গোয়েঙ্কা বিশাল বড় ঘোষণা করেছেন, মোহনবাগানের পরের ম্যাচ যেটা হবে দুই জানুয়ারি দু হাজার পঁচিশে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে বৃহস্পতিবার, সেই ম্যাচটা কিন্তু টিকিটস ফ্রি। মানে দুই জানুয়ারি যে ম্যাচটা আছে মোহনবাগান ভার্সেস হায়দ্রাবাদ, সেই ম্যাচে কিন্তু টিকিট পুরোপুরি ফ্রি করে দিয়েছে সঞ্জীব গোয়েঙ্কা। অর্থাৎ আপনারা যে কেউ ম্যাচটা উপভোগ করতে পারেন, কোনো টাকা লাগবে না। তো এটা একটা গুড নিউজ মোহনবাগান ফ্যান্সদের জন্য, কারণ সবাই কিন্তু মাঠে অ্যাভেলেবেল থাকতে পারবে। তো বন্ধুরা এইবারে বলি, আজকে যে মোহনবাগান জিতেছে এবং মোহনবাগান পয়েন্টস টেবিলে এই মুহূর্তে কমফোর্টেবল জায়গায় চলে গেছে। এই মুহূর্তে এক নম্বরে মোহনবাগান, এগারো ম্যাচে মোহনবাগানের পয়েন্ট ছাব্বিশ এবং দু নম্বরে পয়েন্ট বারো ম্যাচে চব্বিশ, অর্থাৎ মোহনবাগান এক ম্যাচ কম খেলে মোহনবাগানের কিন্তু দু পয়েন্ট এগিয়ে আছে।
যেটা মোহনবাগানের জন্য একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। একটা ম্যাচ কম খেলে দু পয়েন্ট এগিয়ে আছে এবং যদি এর পরের ম্যাচে মোহনবাগান গোয়াকে হারিয়ে দেয়, আমি শিওর মোহনবাগান এইটুকুনি এইট্টি পার্সেন্ট কনফার্ম বলে দেবো যে মোহনবাগান আইএসএল লিগ চ্যাম্পিয়ন আরও একবার হবে। গোয়াকে যদি মোহনবাগান হারাতে পারে, গোয়া এই মুহূর্তে দারুণ ফুটবল খেলছে, গোয়াও কিন্তু ভালো ফুটবল খেলতে শুরু করেছে। অর্থাৎ মোহনবাগানের জন্য গোয়া ম্যাচটা কিন্তু বিশাল বড় চ্যালেঞ্জ হবে। যদি গোয়াকে মোহনবাগান হারিয়ে দিতে পারে, তাই আমি বলবো মোহনবাগানের প্লেয়াররা কিন্তু মেন্টালি বুস্ট আপ পাবে। গোয়ার মতো দল যেখানে ভারতের ন্যাশনাল কোচ আছে, তাদের আন্ডারে কোচিং করছে এবং গোয়া নিজের ঘরের মাঠে গোয়া ভালো ফুটবল খেলছে, ওভারঅল এটা মোহনবাগানের জন্য কিন্তু বিগ চ্যালেঞ্জ হয় গোয়া ম্যাচটাতে, এক ফোঁটাও সন্দেহ নেই। তাই মোহনবাগান যদি গোয়া ম্যাচ জিতে যায়, তাহলে মোহনবাগান মানে তখন বেঙ্গালুরুর থেকে পাঁচ পয়েন্ট এগিয়ে যাবে, যেটা মোহনবাগানের কিন্তু প্রেশার অনেকটা কমাবে লিগ টেবিলে টপ থাকার। তো আশা করি গোয়ার বিরুদ্ধে মোহনবাগান কিন্তু জ্বলে উঠবে, যেটা ম্যাচ আছে কুড়ি তারিখ, কুড়ি ডিসেম্বর, গোয়া ভার্সেস মোহনবাগান। এইবারে বলি বন্ধুরা, কেন আজকের ম্যাচে ভারতীয় ফ্ল্যাগ নিয়ে গেছিলো মোহনবাগান ফ্যান্স মারিনার্সরা? কারণ আমরা সবাই জানি বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর কিছু মানুষ বলবো না এদেরকে, কি বলবো এদেরকে, তো কিছু সংখ্যালঘু হিন্দুদের ওপর কিন্তু আক্রমণ হচ্ছে, অত্যাচার হচ্ছে। তারই কিন্তু বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকে মোহনবাগান ফ্যান্স মাঠে ভারতীয় পতাকা নিয়ে গেছিলো এবং এমন একটা সুন্দর টিফো নিয়ে গেছিলো যেখানে স্বামী বিবেকানন্দ হিন্দু, মাদার টেরেসা খ্রিস্টান এবং এপিজে আব্দুল কালাম মুসলিম। অর্থাৎ আমাদের পরিষ্কার মেসেজ যে আমাদের ফ্ল্যাগ তিরঙ্গা হলে কি হবে, তিনটে কালার হলে কি হবে, আমরা কিন্তু মানুষটা একই। অর্থাৎ একটা দুর্দান্ত মেসেজ দিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল। আজকের সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানা উত্তরায়ণ সকলকে একটা উত্তর অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।